কিন্তু আমার একটা কথা মাসুদ ভাইয়ের সামনে, ওসমান পরিবারের কোনো দালালের সাথে আপোষ করা হবে না, সেতে আমাদের ভোটে আঘাত হোক আর না, ওসমান পরিবারকে এমন স্পেস দেওয়া যাবে না যে তারা আমাদের পরবর্তীতে বিএনপির গলা টিপে ধরবে, অঙ্গ সংগঠন আমাদের রাজনীতি আঘাত আনবে। এটা আমার সবচেয়ে মাসুদ ভাইয়ের প্রতি আমার অনুরোধ, আহ্বান, ওসমান পরিবারের কোনো দোসরকে যেন আমরা তাদেরকে মানে প্রাধান্য না দেই, তাদেরকে আমাদের পাশে না থাকে, এটি আমার মাসুদ ভাইয়ের কাছে অনুরোধ ইনশাল্লাহ। কারণ এই ওসমান ফ্যামিলি নারায়ণগঞ্জের সন্ত্রাসের একটা শহর, নারায়ণগঞ্জের গডফাদার শহর রূপান্তরিত করেছে। অতএব এই গডফাদার মুক্ত নারায়ণগঞ্জ, চাঁদাবাজ মুক্ত নারায়ণগঞ্জ, মাদক মুক্ত নারায়ণগঞ্জ, দখল মুক্ত নারায়ণগঞ্জ করার জন্য আমরা ইনশাল্লাহ আগামীতে মাসুদ ভাইয়ের সাথে নিয়ে আমরা সবাই কাজ করব। অনতিবিলম্বে মাসুদ ভাই, অ্যাডভোকেট সাকওয়ার সাহেব, কালাম সাহেব, আবু জাফর আহমদ বাবুল, আবুল কাসার আশা এবং আমাদের তিন থানার প্রেসিডেন্ট সেক্রেটারি এবং প্রত্যেক ওয়ার্ডের সুপার ফাইভকে নিয়ে যখন আমাদের মাসুদ ভাইয়ের সাথে আমার যে কথাগুলো হয়েছে, কথাগুলি কার্যকরী হওয়ার পর আমি আমার আহ্বায়ক মহানগরে সকলকে নিয়ে একটি পরামর্শ ডাকবো, সেখানে মাসুদ ভাই উপস্থিত থাকবেন ইনশাআল্লাহ। সেই পরামর্শ অনুযায়ী আমরা পরে থেকে আমরা সরাসরি সবাইকে নিয়ে কাজে নিয়ে যাবো। এটার জন্য আপনারা দোয়া করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।